হুমায়ুন কবির তো আগেই বলেছিল যে কেটে গঙ্গায় ফেলে দেবে হিন্দুদের। এরপরে হুমায়ুন কবির নাটক করছে কুমিরের চোখের জল।
মুখ্যমন্ত্রী mamata banerjee সব সময় উনি নির্দিষ্ট সম্প্রদায় তথা একটা মুসলিম, আমি সরাসরি বলছি উনি মুসলিম তোষণ করে এসেছেন শুধুমাত্র ভোট ব্যাংকের স্বার্থে।
আমার মনে হচ্ছে যে উনি বিশেষ সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী হয়ে গেছেন। আমাদের হিন্দুদের মুখ্যমন্ত্রী উনি নেই। কারণ মুর্শিদাবাদ সহ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যেসব হচ্ছে, মানে এটা তো দেখে তো ওনার একটু লজ্জা হওয়া উচিত।
আমরা দেখছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবারই, তিনি এবং তার দলের একাধিক লোক বারবারই উস্কানিমূলক বিভিন্ন কথা বলছেন, কি বলবেন?
আমার মনে হচ্ছে যে উনি বিশেষ সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী হয়ে গেছেন। আমাদের হিন্দুদের মুখ্যমন্ত্রী উনি নেই। কারণ মুর্শিদাবাদ সহ আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় যেসব হচ্ছে, মানে এটা তো দেখে তো ওনার একটু লজ্জা হওয়া উচিত যে হিন্দুদের উপর কিভাবে অত্যাচার হচ্ছে। আমরা 1946-এর দাঙ্গার জন্য ওপার ছেড়েছি, আমরা 1971 সালের পরে ওপার ছেড়ে এসেছি। আমাদের কাছে না পাকিস্তান আছে না আফগানিস্তানও এখন বিশেষ সম্প্রদায়ের আন্ডারে। তারপরে দিদি এইসব উস্কানিমূলক যত বক্তৃতা বা ভাষণ দিচ্ছে, তত আমাদের হিন্দুদের উপর মানে অত্যাচার চলে এসেছে, নির্মম অত্যাচার, এবং আমাদের হিন্দু নিধনযোগ্য চলছে। আমি তো মনে করব এইসব মানে ওনার বক্তব্যের জন্যই আমাদের হিন্দু নিধনযোগ্য চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একেবারে এই সময় চুপ রয়েছেন যখন কিনা মুর্শিদাবাদ একেবারে জ্বলছে, কি বলবেন?
দেখুন, এটা তো আমরা সবসময় বলে আসছি, মুখ্যমন্ত্রী mamata banerjee সব সময় উনি নির্দিষ্ট সম্প্রদায় তথা একটা মুসলিম, আমি সরাসরি বলছি উনি মুসলিম তোষণ করে এসেছেন শুধুমাত্র ভোট ব্যাংকের স্বার্থে। কিন্তু উনি ভুলে যাচ্ছেন ওনার ভোটের মধ্যে সেখানে হিন্দু ভোটও আছে। পশ্চিমবঙ্গে এখনো কিন্তু পাকিস্তান বা বাংলাদেশ হয়ে যায়নি, পশ্চিমবঙ্গ এখনো কিন্তু হিন্দু শূন্য হয়ে যায়নি। উনি এবারও চুপ আছেন যেখানে মুর্শিদাবাদের মতো জায়গাতে আমাদের হিন্দু ভাইদের ওপর আক্রমণ হচ্ছে, একের পর এক হিন্দু মা বোনদেরকে লাঞ্ছিত করা হচ্ছে, হিন্দু মন্দিরগুলো ধ্বংস করা হচ্ছে। তখন মুখ্যমন্ত্রী কার্যত উনি বর্তমানে পুলিশ মন্ত্রীও, উনি সেখানেও চুপ, উনি সেখানে উনি চুপ, ওনার প্রশাসন সেখানে চুপ, সেখানে ওনাদের একদম নীরব ভূমিকায় দেখা যাচ্ছে। কিন্তু এই জিনিসটা যখনই কোনো সংখ্যালঘুর ওপরে কিছু না হলেও সেখানে দেখা যায় মুখ্যমন্ত্রী সবার আগে পৌঁছে যাচ্ছেন। আমরা ঈদের দিন দেখছি মুখ্যমন্ত্রী সেখানে মাথায় হিজাব দিয়ে চলে যাচ্ছেন, ঈদের জামায়াতে উপস্থিত হচ্ছেন। কোনো ইফতার হলে সেখানে দেখছি মুখ্যমন্ত্রী পৌঁছে যাচ্ছেন, সেখানে নামাজ পড়ছেন, সেখানে ইফতার করছেন। কিন্তু আজ যখন হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, হিন্দু উপাসনালয়ের উপর অত্যাচার হচ্ছে, তখন মুখ্যমন্ত্রী সেখানে নীরব, তার সেখানে কোনো রকম কোনো বক্তব্য অব্দি দেখা যাচ্ছে না এখন অব্দি। একজন মুখ্যমন্ত্রী হিসেবে তার লজ্জা পাওয়া উচিত, কেন কি তিনি হিন্দুর ভোটে জয়ী মুখ্যমন্ত্রী। তিনি কিন্তু শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের মুখ্যমন্ত্রী না, তিনি সমগ্র পশ্চিমবঙ্গবাসীর মুখ্যমন্ত্রী, তিনি সমগ্র হিন্দু জাতির মুখ্যমন্ত্রী, তিনি সমগ্র সংখ্যালঘু জাতির মুখ্যমন্ত্রী।
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একাধিক সময় যখন বাংলার বুকে ধর্ষণ হয়েছে তখন তিনি ধর্ষিতার রেট ঠিক করে দিয়েছেন। বিভিন্ন সময় কিন্তু মুখ্যমন্ত্রী ভাতার কথা বলে এসেছেন এবং আমরা দেখলাম যে বর্তমানে যখন মুর্শিদাবাদে মানুষ আক্রান্ত হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ হচ্ছে, তখনও কিন্তু তিনি বলছেন যে যারা আক্রান্ত হয়েছেন তাদের জন্য একটা নির্দিষ্ট ভাতা দেওয়া হবে, কি বলবেন?
দেখুন দিদি ভাই, সবচেয়ে বড় কথা যে দুজন মারা গেলেন, বাবা আর ছেলে হরগোবিন্দ দাস আর চন্দন দাস, উনি mamata banerjee বলছে যে টাকা দিয়ে দেবো। আপনি বলেন টাকা দিলে জীবনটা ফিরে আসবে? ওই দেখুন না ধুলিয়ানের যে চেয়ারম্যান ইনজামামুল ইসলাম সম্ভবত নামটা, সে প্রকাশ্যে হুমকি দিচ্ছে যে তার হুমকি দেওয়ার পরে কিন্তু গন্ডগোলটা শুরু হলো। এই ইনজামামুল ইসলামকে এখনো গ্রেপ্তার করেনি mamata banerjee. সিদ্দিকুল্লাহ বলছে কি কলকাতা স্তব্ধ করে দেবো। এই লোকটা হচ্ছে মেন কালপিট আর কি, একে এখনো অ্যারেস্ট করেনি। টাকা দিয়ে কোনো কাজ হবে না, টাকা দিয়ে মানুষটার জীবন ফিরে আসবে না। তাই ওই পরিবার বলেছে টাকা আমরা নেবো না, পারলে জীবনটা ফিরিয়ে দিই, কিন্তু সেই ক্ষমতা mamata banerjee র নেই। উনি দিনের পর দিন নাটক করে বেড়াচ্ছে।
হুমায়ুন কবিরের যে এলাকা সেই এলাকাতেই কিন্তু উত্তপ্ত হয়েছে বর্তমানে, এবং কিছুদিন আগে কিন্তু হুমায়ুন কবিরের মুখে উস্কানিমূলক মন্তব্য শোনা গিয়েছে।
দেখুন, হুমায়ুন কবির তো আগেই বলেছিল যে কেটে গঙ্গায় ফেলে দেবে হিন্দুদের। এরপরে হুমায়ুন কবির নাটক করছে, কুমিরের চোখের জল নাটক করছে হুমায়ুন কবির, পরিষ্কার বোঝা যাচ্ছে। এখন নাটক করে লাভ নেই।